লাগাই দিছে দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই, আজ যে আপনার হ্যাঁ নতুন এই মাসের না ভাই, এই সপ্তাহ আমার মাস ভাই, আমার একদিন দুই দিন পর আবার নতুন নতুন কালেকশন আসে ভাই।
এগুলি কি এই মাসের নতুন কালেকশন নাকি ভাই? এই সপ্তাহ মানে মাস তো পরের সাবজেক্ট নতুন।
এটা ভাই জুয়েল ভাই, এটা হচ্ছে আপনার দেখেন আপনার আমরা যে এক বান্ডেল কাপড় নিয়ে আপনার নতুন অবস্থায় ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে ভাইজান?
এই দেখেন বান্ডেল বাই বান্ডেল। আচ্ছা, বান্ডেল নিলেই ব্যবসা করতে পারবে। এই যে দেখেন, যেহেতু সামনে ঈদ আছে, মাহে রমজান আছে, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এক বান্ডেল নিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে। দেন কত কালার, কত কালার দেখেন।
আড়াই হাতের ফ্লেক্সিবল থাকতেছে।
হ্যাঁ, আড়াই হাতের বেক্সি বয়েল আছে ভাই, হ্যাঁ দুই হাত বড় আছে ভাই।
আচ্ছা, দুই হাত, এই যে এগুলো হবে দুই হাত, এই যে এগুলো হবে আড়াই হাত।
হ্যাঁ একটা সুন্দর একটা মাল, এই যে আড়াই হাত ফানা, ঠিক আছে?
ভাই বান্ডেল থাকবে, লাইট ডিপ যে কোনো ডিজাইনে মিল থাকবে নাকি?
হ্যাঁ দেখেন, আছে দেখেন, এটা আড়াই হাত ফানা।
এই যে একটা, এটা হবে আড়াই হাতের ভিতর। দেখেন এটা কিন্তু গিলিটার, ওই যে সিলভার গিলিটার আছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
এই যে এটার ভিতর কয়টা পড়ছে ডিজাইন? 1 2 3 4টা, শুধু গিলিটারই পড়ে গেছে, 4টা 5টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা দুই হাত বর।
এই যে হবে দুই হাত, লাইট ডিপ সব মিলানো থাকবে নাকি?
হ্যাঁ এটা দুই হাত বর। হ্যাঁ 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 ভাই, লাইট আছে আমরা ডিপ কালার।
এই যে ডিপ কালার যারা চায় নাকি, এই যে দেখেন ডিপ কালার থাকতেছে, মানে যার যে বান্ডেল লাগে পুরাটাই নিতে হবে নাকি?
হ্যাঁ এটা ডিপ কালার। হ্যাঁ অবশ্যই ভাই, আমরা আর একটা মাল, এটা যেমন, হ্যাঁ এটা 22 গজ, 21 গজ মাল দেখেন আপনি মাল।
আচ্ছা, এই যে এটা মানে 22 গজ, এই যে এটা হচ্ছে 20 গজ টুকরা থাকতেছে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 13 গজ।
দুইটাই থাকবে, ওন্নাও থাকবে, ওয়ান পিসও থাকবে নাকি?
হ্যাঁ দেখেন ভাইজান কত সুন্দর কালার, লাইট কালার, লাইট আছে, ডিপ আছে।
এই দেখেন লাইট কালার গুলি থাকতেছে।
দেখেন ভাইজান একদম রুল মাল সব।
এই দেখেন ওন্নার জামার বান্ডেল থাকতেছে, মানে বান্ডেলও নিতে পারবে, রুলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে দেখা গেছে আপনার এই রুল ওই মানে এইটা হচ্ছে আপনার রুল থেকে কয় বই বাস করে, ঠিক আছে?
এই দেখেন এরকম রুলেই মানে বই বাস করা হয়েছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি তো ভরপুর কালেকশন লাগাই দিছে দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই, আজ যে আপনার হ্যাঁ নতুন এই মাসের না ভাই, এই সপ্তাহ আমার মাস ভাই, আমার একদিন দুই দিন পর আবার নতুন নতুন কালেকশন আসে ভাই।
এগুলি কি এই মাসের নতুন কালেকশন নাকি ভাই? এই সপ্তাহ মানে মাস তো পরের সাবজেক্ট, নতুন নতুন কালেকশন আছে,
হ্যাঁ আজকে যে মাল দেখতেছেন এটা 2-3 দিনের ভিতরে বিক্রি শেষ, আবার 2 দিন পরে আবার নতুন মাল ঢুকবে, নতুন কালার ঢুকবে, ঠিক আছে, নতুন ডিজাইন ঢুকবে।
আবার নতুন ডিজাইন ঢুকে যাবে। আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসতে চায় কোথায় আসতে হবে?
এখানে আসতে হলে আপনার এটা হচ্ছে আপনার মাধবদী বাজার, মাধবদী বাজার গরুর হাট।
গরুরহাট,
আমার দোকান হচ্ছে হাজী মোহর আলী মার্কেট।
হাজী মোহর আলী মার্কেট, আর দোকানের নামটা
হ্যাঁ হ্যাঁ, দোকানের নাম হচ্ছে আপনার ইসরাত ফেব্রিক্স।
ইসরাত ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যারা আসতে পারবে না এই সুন্দর সুন্দর মালগুলি কিভাবে নিবে ভাই?
এই সুন্দর সুন্দর মালগুলা ভাই যারা আসতে পারবে না তারা আপনার অর্ডার করবে, আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
ইনশাল্লাহ আমরা সারা দেশে ভাই 64 জেলার মধ্যে আমরা কন্ডিশন করে থাকি।
64 জেলায়।
হ্যাঁ 64 জেলায় কন্ডিশন করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম হচ্ছে ভাইজান আপনার
নতুন বছর অফার টফার থাকবে কিনা?
হ্যাঁ ভাই অফারে ভাই, আপনি বয়েল পপলিন অফার, ঠিক আছে ভাই?
অফারে রয়্যাল প্রবলেম কি দুইটাই থাকবে নাকি?
হ্যাঁ ভাই, এটা ভাই জুয়েল ভাই, এটা হচ্ছে আপনার দেখেন আপনার আমরা যে এক বান্ডেল কাপড় নিয়ে আপনার নতুন অবস্থায় ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে ভাইজান?
এই দেখেন বান্ডেল বাই বান্ডেল। আচ্ছা,
দেখেন আপনার যে এক বান্ডেলের মধ্যে কত কিলাই কালার, 1 2 3 4 5 6 7 8 9 10, 11, 12, 13, 14, 15, মানে 18-20টা কালার আছে ভাই।
মানে কি 18-20টা কালার এক বান্ডেলের ভিতরে থাকতেছে, মানে এক বান্ডেল নিলেই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, 18-20 এক বান্ডেলের ভিতরে থাকতেছে ভাই।
এই যে দেখেন, যেহেতু সামনে ঈদ আছে, মাহে রমজান আছে, এগুলি নিয়ে কিন্তু ভালো লাভ করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, এক বান্ডেল নিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে। অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই। দেখেন দাদা, দাদা দেখেন ভাই, দেন কত কালার, কত কালার দেখেন ভাই, লাইট কালার, ডিপ কালার সবই আছে।
এই যে দেখেন এগুলি মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এই যে দেখেন লাইট কালার, ডিপ কালার সবই থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন ভাই,
মানে যার যেরকম চাহিদা লাগে নিতে পারবে। এগুলি পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে,
হ্যাঁ অবশ্যই পুরা বান্ডেল ভাই, যা আছে এখানে যা আছে আমার ঘরে যা মাল আছে ভাই, আমি শুরুতে বলছি ভাই, আমি কোনো সময় ভাই বান্ডেল ব্যাংকে বিক্রি করি না, আমার না আর বান্ডেল ভাই, বান্ডেল ব্যাংকে বিক্রি করি না ভাই, পুরান মাল ভাই নতুন মাল লোক আমি ঢুকাই না।
যা আছে পুরো বান্ডেল বান্ডেল। আচ্ছা, এগুলির দাম কিরকম পড়তেছে ভাই? মানে যেটা যেটার সাথে ওটা ওটার সাথে।
হ্যাঁ, যে আমরা আসবে ভাই আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, তো এগুলি কত করে দিতেছেন ভয়েল প্রবলেম?
হ্যাঁ, এটা ভাই দিতেছি আপনার 34 টাকা, অনলি 34 টাকা ভাই।
অনলি 34 টাকা গজ থাকবে, অনলি 34 টাকা করে থাকতেছে ভয়েল প্রবলেম।
হ্যাঁ, বয়েল পপলিন।
আগে তো ভাই দাম বেশি ছিল।
হ্যাঁ, দাম বেশি ছিল ভাই, এখন আমি এটা একটু অফার দিচ্ছি, এটা কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা, তো তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে আপনার এই বেক্সি বয়েল আছে।
আড়াই হাতের ভ্যাক্সি বয়েল থাকতেছে।
হ্যাঁ, আড়াই হাতের বেক্সি বয়েল আছে ভাই। হ্যাঁ, 2 হাত বড় আছে ভাই।
আচ্ছা, দুই এক, এই যে এগুলো হবে দুই হাত।
হ্যাঁ, এটা 2 হাত বড় আছে।
আচ্ছা, আড়াই হাত একটু আমাদেরকে একটু ভালো করে একটু দেখাই দিন। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা আড়াই হাত একটা মাল আছে দেখেন, এটা একটা সুন্দর একটা মাল, এই যে আড়াই হাত ফানা, ঠিক আছে ভাই।
এই যে এগুলো হবে আড়াই হাত। আড়াই হাতে একটা মাল একটু টান দেন তো দেখি।
হ্যাঁ, একটা মাল আপনি দেখেন ভাই, আমি দেখাইতাছি।
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে, লাইট ডিপ যে কোনো ডিজাইনে মিল থাকবে নাকি?
হ্যাঁ দেখেন, আড়াই হাত ফানা, ঠিক আছে ভাই।
এই দেখেন, আর এটা যেহেতু একটু কম দাম, মানে হালকা একটু সমস্যা থাকবে, মানে সামান্য একটু সমস্যা থাকবেই
সমস্যা ভাই থাকবে এটা, আপনার এটা যেহেতু এটা হচ্ছে আপনার লডের বাজার ভাই, এটা হচ্ছে লডের বাজার, এটা টুকটাক উনিশ বিশ সমস্যার কারণে এটা আমাদের কাছে মালটা আসে
লডের বাজার। জি জি, এখন যদি মনে করেন যে 50 টাকায় 150 টাকার মাল পাওয়া যাবেন, তাইলে বল, যেটা যেরকম দাম এটা এরকম।
না, তাইলে বলে হ্যাঁ এরকম, ঠিক আছে।
আচ্ছা, আড়াই হাত এটা কত করে দিতেছেন ভাই?
আড়াই হাত ভাই দিতে হচ্ছে আপনার 50 টাকা গজ।
মাত্র 50 টাকা ভ্যাক্সি বয়েল আড়াই হাত।
হ্যাঁ, আড়াই হাত ফ্লেক্সিবল 50 টাকা।
আচ্ছা, একটু দুই একটা একটু বান্ডেল দেখাই দিন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা একটা কালার আছে দেখেন, এটা আড়াই হাত পানা।
এই যে একটা, এটা হবে আড়াই হাতের ভিতর। দেখেন এটা কিন্তু গিলিটার, ওই যে সিলভার গিলিটার আছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
এই যে এটার ভিতর কয়টা পড়ছে ডিজাইন? 1 2 3 4টা শুধু গিলিটারই পড়ে গেছে, 4টা 5টা ডিজাইন গিলিটার, মানে দামি মাল পড়ে গেছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজিটাল ফিট পড়ছে দেখেন, ঠিক আছে।
এই যে গিলিটার প্রিন্টের ভিতর
আর এটা হচ্ছে আপনার 2 হাত বর।
এই যে হবে দুই হাত, লাইট ডিপ সব মিলানো থাকবে নাকি?
হ্যাঁ, এটা 2 হাত বর। হ্যাঁ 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 ভাই, লাইট ডিপ সবই মিলানো আছে ভাই।
লাইট ডিপ সব মিলানো থাকবে। দেখেন এই যে ডিপ কালার যারা চায় নাকি,
এই যে আরেকটা আছে আপনার ডিপ কালার। হ্যাঁ, এটা ডিপ কালার, আর আরেকটা আছে ডিপ কালার।
এই যে দেখেন ডিপ কালার থাকতেছে, মানে যার যে বান্ডেল লাগে পুরাটাই নিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার 2 হাত হচ্ছে আপনার 42 টাকা, অনলি 42 টাকা ভাই।
আচ্ছা, দুই হাত কত করে দিতেছেন? অনলি 42 টাকা থাকতেছে। আচ্ছা, ওই টুকরাগুলো একটু দেখাই দিয়েন তো কিরকম থাকবে। এই যে
আচ্ছা ভাইজান, আপনার এটা সাইজ ভালো আছে ভাই।
সাইজগুলি বড় বড় হবে নাকি?
হ্যাঁ, 14 গজ, 20 গজ।
এই যে এটা 14 গজের, এই দুই হাতের ভিতরে এরকম 14 গজ থাকবে।
হ্যাঁ, 14 গজ আর হ্যাঁ 14 গজ থাকবে। আর এইটা আছে আপনার একটা মাল, এটা যেমন, হ্যাঁ এটা 22 গজ,
এই যে এটা মানে 22 গজ, এই যে এরকম 22 গজ থাকতেছে। এই যে
এটা হচ্ছে আপনার 20 গজ, মাল দেখেন আপনি মাল।
এই যে এটা হচ্ছে 20 গজ।
হ্যাঁ
এই যে এরকম বড় বড় টুকরা থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 13 গজ।
13 গজ। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এগুলা দিতেছি ভাইজান আপনার 42 টাকা গজ।
অনলি 42 টাকা। কি দুই হাত?
হ্যাঁ, দুই হাত অনলি 42 টাকা।
দুই হাতের 42 টাকা বই ভাঁজ,
হ্যাঁ, এটা হচ্ছে বইবাস, দুই হাত বর,
দুই হাত বহরের ভিতরে বই ভাঁজ থাকতেছে, 42 টাকা থাকতেছে।
দুই হাত 42 টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপর আর কি কি থাকবে?
থাকতেছে ভাই আপনার এই ওন্না, জামা আর ওন্না ওয়ান পিস।
জামার ওড়না ওয়ান পিসের বান্ডেল, মানে দুইটাই থাকবে, ওড়নাও থাকবে ওয়ান পিসও থাকবে নাকি?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভাইজান কত সুন্দর কালার, লাইট কালার, লাইট আছে, ডিপ আছে।
এই দেখেন লাইট কালার গুলি থাকতেছে, লাইট আছে, ডিপ আছে,
এইটা হচ্ছে আপনার ওন্না জামা।
ওড়নার জামার বান্ডেল।
হ্যাঁ দেখেন ভাইজান,
এই দেখেন ওড়নার জামার বান্ডেল থাকতেছে। এগুলি কত করে পড়বে?
এইটা ভাই আপনি 38 টাকা গজ, 2 টাকা কমাই দিছি ভাই।
অনলি 38 টাকা। এই যে আরো কমায় দিচ্ছেন, এই যে দেখেন, এই যে এটা থাকতেছে, এই যে এটাও থাকতেছে,
হ্যাঁ, এইটাও আছে ভাই, এদিকে আছে, এটা যা আছে 20 টাকার সবই আপনার জামা ওন্না।
জামা ওড়না থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, যা প্রচুর মাল আছে জামা ওন্না। আর দুই হাত বড় মাল এদিকে যা আছে সবই দুই হাত বড় মাল, আড়াই হাত বড় মাল, সব মাল তো ভাই দেখানো সম্ভব হইতেছে না।
আড়াই হাত বড় মাল থাকতেছে।
আপনার একটা জামা ওন্না দেখেন, হ্যাঁ এরকম রুল মাল সব।
এই যে এরকম রুল, মানে বান্ডেলও নিতে পারবে, রুলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে দেখা গেছে আপনার এই রুল ওই মানে এইটা হচ্ছে আপনার রুল থেকে কয় বই বাস করে, ঠিক আছে, এতটুকুই।
এই দেখেন এরকম রুলেই মানে বই বাস করা হয়েছে আর কি। আচ্ছা, এই যে রুল আর রুল কত নিতে পারবে?
এক রেটে ভাই 38 টাকা।
38 টাকা।
হ্যাঁ, এক রেটে 38 টাকা,
রুল থেকে কাইটা কাইটা ওয়ান পিস নিতে পারবে 38 টাকা। আবার এই বই ভাঁজগুলিও নিতে পারবে 38 টাকার ভিতরে।
38 টাকা গজ, 38 টাকা গজ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এগুলি এরকম রুল বাই রুল থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রুল বাই রুল থাকতেছে।
রুল বাই রুল থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকবে কিন্তু দেখেন।